স্ক্রিনে দেখতে পাচ্ছেন সাম ইস্যু নামে একটা প্রবলেম কিন্তু দেখা যাচ্ছে। তো এটা যদি আপনার ফেসবুক আইডি বা পেজে থাকে তাহলে কিন্তু আপনি ফেসবুক পেজ বা ফেসবুক আইডি থেকে ইনকাম করতে পারবেন না। তা এটা কিভাবে আপনি রিমুভ করবেন বা এটা কিভাবে আপনি ঠিক করবেন, আজকের এই ভিডিওতে আমি সেই প্রসেসটা দেখাবো। তো কথা না বাড়িয়ে আমি মূল ভিডিওতে চলে যাই।
এইখানে দেখুন আমার ফেসবুকটা রয়েছে, তো আমি ফেসবুকটা সরাসরি ওপেন করে নিব। আপনার ফেসবুকটা সরাসরি আপনারা প্লে স্টোর থেকে আপডেট করে নেবেন, তাহলে নতুন কোনো আপডেট আসলে সেটা পাবেন। তা আপডেট করে নিলে সবথেকে ভালো হয়। দেখুন এখানে প্রোফাইলে যা লোগোটা রয়েছে এই লোগোর উপর আমি টাচ করব। টাচ করলাম। এখন হচ্ছে আমার এই প্রোফাইলটাকে স্ক্রিনশট দিতে হবে। আপনার যদি ফেসবুক পেজ হয় সেক্ষেত্রে আপনি পেজের স্ক্রিনশটটা দিবেন। আমার যেহেতু ফেসবুক আইডিতে কাজটা কিন্তু একই, তো আমি এটা স্ক্রিনশট দিয়ে নিচ্ছি। দেখুন, তো আপনারা জাস্ট এটা স্ক্রিনশট দিয়ে নেবেন। আমার ফেসবুক আইডিতে সমস্যা, যার কারণে আমি ফেসবুক আইডিটাকে স্ক্রিনশট দিলাম। আর আপনার যদি ফেসবুক পেজে সমস্যা হয় সেক্ষেত্রে আপনার ফেসবুক পেজটাকে স্ক্রিনশট দিবেন। এরপর আমি জাস্ট ব্যাকে আসবো। এরপর জাস্ট কর্নারে দেখুন এখানে একটা টাচ করে দিব। এরপর জাস্ট আমি একটু উপরের দিকে যাব। এরপর এখানে দেখুন হেল্প অ্যান্ড সাপোর্ট নামে একটা অপশন লেখা দেখা যাচ্ছে, এখানে টাচ করব। এরপর উপরে দেখুন সাপোর্ট নামে একটা অপশন দেখা যাচ্ছে, এখানে টাচ করব। এরপরে নিচে দেখুন রিপোর্ট এ টেকনিক্যাল প্রবলেম, এখানে টাচ করব। এরপর দেখুন ক্রিয়েটিং রিপোর্ট নামে একটা অপশন লেখা দেখাচ্ছে। তো জাস্ট কিছুক্ষণ এখানে ওয়েট করবেন। তো ওয়েট করলাম, দেখুন ওয়েট করার পর এখানে দেখুন ইনক্লুড নামে একটা অপশন লেখা দেখাচ্ছে, জাস্ট এই ইনক্লুডের উপরে টাচ করবেন। তো এখানে দেখুন অনেকগুলো অপশন কিন্তু এখানে শো করতেছে। তো আপনার যদি ফেসবুক আইডিতে সমস্যা হয় সেক্ষেত্রে আপনি প্রোফাইল নামে যে অপশনটা আছে সেটা খুঁজে বের করবেন। আর আপনার যদি ফেসবুক পেজে সমস্যা হয় সেক্ষেত্রে ফেসবুক পেজে টাচ করবেন। তো আমার হচ্ছে ফেসবুক আইডিতে সমস্যা, ফেসবুক আইডিতে সমস্যা, যার কারণে আমি প্রোফাইলের উপরে টাচ করব। প্রোফাইলে টাচ করলাম। এরপর দেখুন এখানে আপলোড ফ্রম ফোন, অর্থাৎ আমি যে স্ক্রিনশটটা কিছুক্ষণ আগে নিয়েছিলাম আমার ফেসবুক আইডির প্রোফাইলটার যে স্ক্রিনশটটা নিয়েছিলাম সেটা এখানে আপলোড করে দিতে হবে। তো আপলোড ফ্রম ফোন নামে যে অপশনটা আছে এখানে টাচ করব। এরপর কিন্তু আমার গ্যালারিটা দেখুন শো করতেছে। এরপর আমি যে স্ক্রিনশটটা নিয়েছিলাম সেই স্ক্রিনশটের পরে এটা টাচ করে দিব। তো দেখুন এখানে স্ক্রিনশটটা কিন্তু চলে আসছে। এইখানে দেখুন ডেসক্রাইব the issue, এখন হচ্ছে আপনার যে সমস্যাটা সেটা কিন্তু এখানে লিখে দিতে হবে। তো আমি দেখুন সমস্যাটা আমি লিখে দিচ্ছি। তো এইখানে দেখুন আমি কিন্তু লেখাটা সুন্দরভাবে এখানে লিখে দিয়েছি, Hi Facebook community team, my account restricted problem but I did not break any rules of Facebook, so please solve my problem. এটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন বা এটা আপনারা সেভ করে রাখতে পারেন যে কোনোভাবে বা লিখে রাখতে পারেন। তো আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। তো জাস্ট এই লেখাটা কিন্তু লিখবেন। তো এরপর দেখুন আমার স্ক্রিনশটটাও কিন্তু এখানে দিয়ে দিছি। তো সব কিছু যদি কমপ্লিট হয়ে যায়, উপরে দেখুন কর্নারে, এইখানে জাস্ট কর্নারে একটু ভালো করে লক্ষ্য করে দেখুন, জাস্ট এই কর্নারের পরে একটা টাচ করে দিবেন এখানে।
টাচ করে দিলাম। এরপর দেখুন ফাইনালাইজিং ব্যাগ রিপোর্ট। এবার হচ্ছে জাস্ট কিছুক্ষণ আপনাকে এখানে ওয়েট করতে হবে। তো আমার রিপোর্টটা কিন্তু পাঠানো হয়ে গেছে। তো ফেসবুকের কাছে কিন্তু খুব সুন্দরভাবে এটা আমি আপিল করলাম, অর্থাৎ রিপোর্ট করলাম। এখন ফেসবুক কিন্তু আমাকে ইনশাল্লাহ মানে ঠিক করে দিবে আশা করা যায়।
এই ভিডিওটা অবশ্যই আপনাদের ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে দিবেন। পরবর্তীতে যদি আপনার প্রয়োজন হয় যখন তখন কিন্তু দেখে নিতে পারবেন। আর এই ভিডিওটা আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করার কারণে অনেক মানুষের কিন্তু উপকারে আসবে। আল্লাহ হাফেজ।